করোনার পূর্বের একটি ঘটনার স্মৃতিচারণ করে বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে কৃতজ্ঞতা জানিয়ে ফেসবুকে একটি পোস্ট করেছেন জনপ্রিয় রেডিও জকি ও ইউটিউবার মোহাম্মদ গোলাম কিবরিয়া সরকার ওরফে rj kibria। সোমবার 25 আগস্ট রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া একটি পোস্টে তিনি লিখেছেন, বিএনপির রুমিন ফারহানাকে নিয়ে আজ একটা কথা পাবলিকলি বলি। কোভিডের সময়ের কিছুটা আগের সময় আপন ঠিকানা অনুষ্ঠানটির বয়স মাস ছয়েক হবে। তখন সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন ভাইরাল হচ্ছে পরিবার ফিরে পাওয়ার ঘটনাগুলো। তুমুল আলোচনা চলছে এই অনুষ্ঠানটি নিয়ে। এরই মধ্যে হুট করে আমার ফেসবুক পেজটা হ্যাকারের কবলে পড়ে। আমি স্ট্যাটাস দিয়ে জানিয়ে দেই আমার এই পেজ মহা বিপদে, বোধহয় আর আপন ঠিকানা নিয়ে কাজ করা হবে না। স্ট্যাটাস দেওয়ার 10 মিনিটের মধ্যে আমাদের FM এর এক ভাই আমাকে কল করে বলেন, রুমিন ফারহানা আপনার পেজটির ব্যাপারে হেল্প করতে বলছে। রুমিন ফারহানা তিনি আমার পেজটি ফিক্সড করেন। এই পেজ যদি সেদিন ঠিক না হতো তাহলে হয়তো আপন ঠিকানার গতিপথ সেখানেই শেষ হয়ে যেত। আল্লাহ ভালো জানেন। সেদিন থেকে আজ অবধি ভদ্র মহিলার সঙ্গে আমার একবারই কথা হয়েছে, তাও নেক্সাস টিভিতে তাকে ইন্টারভিউ করার সময়। ইচ্ছা ছিল তার কন্যাসম মাকে দেখতে যাওয়ার, আজও সময় করে উঠতে পারিনি। সে সময় তিনি আরও বলেন, রুমিন আপনাকে আমার কৃতজ্ঞতাটা জানানো হয়নি, ব্যক্তিগতভাবে জানালেও পারতাম, পাবলিকলি জানালাম কারণ আপনিও আমার আপন ঠিকানার একজন সহযোদ্ধা। rj kibria আরও বলেন, রাজনীতির বাইরে অসাধারণ মানুষ হিসেবে আপনার প্রতি আমার শ্রদ্ধা সবসময়। ভালো থাকুন, খারাপ সময় কাটিয়ে উঠুন। হাসনাত, আপনি আপনারা মুখোমুখি হলে আমাদের মতো সাধারণ মানুষের ভালো লাগে না।